শর্ট কাপড় পরিয়া অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, পুরুষের দৃষ্টি আকর্ষণ করে, এমন কিছু শর্ট পোশাক পরিয়া ওই রাস্তাঘাটে চলাফেরা করত, পুরুষদেরকে তাদের রূপ মিলাইয়া দিত, পুরুষদের দৃষ্টি আকর্ষণ করার মতো ড্রেস পরিয়া রাস্তাঘাটে যারা চলাফেরা করত, ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা চলাফেরা করো না। আল্লাহ সতর্ক করে দিলেন, ও মা, মানলে আপনি মা ফাতেমার সাথে জান্নাতি, মানেন না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার, না মানলে আপনি যাইবেন জাহান্নামে। কথা কোন ঠিক কিনা? আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? এখন সন্তানের যে প্রতিষ্ঠিত করার জন্য যে ভূমিকা, মা যদি পর্দাশীল হয় মেয়েও হবে পর্দাশীল। কথা কয়, মা যদি নামাজি হয় মেয়ে কখনো বেনামাজি হইতে পারে না। জবানটা করে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা রে, এই জন্য বলবো যে দুটি বিষয় লিখিত আকারে আমার সামনে পাঠাইলেন, সন্তান জন্মদানের পর মা বাবার নৈতিক শিক্ষা সর্বপ্রথম করণীয় হলো ইসলামের শরীয়ত মোতাবেক ইসলামিক তার নাম রাখবেন, আর জন্মের পর তার কানের মধ্যে আজানের ধ্বনি পৌঁছাবেন। এখন তো বাবারা আমার অনেক মা বোনদের বাচ্চা হয় সিজারের মাধ্যমে হসপিটাল, ওই হসপিটালের মধ্যে আজানের টাইম নাই। বাবারা আমার, বন্ধুরা আমার, একজন বিধর্মীর মহিলা, একজন অন্য ধর্মের গায়রে ইসলাম ধর্মের আওতাভুক্ত মারা যেইভাবে সন্তান প্রসব দেয়, আমার মুসলমানের মারাও ওইভাবেই প্রসব করছেন, কোনো ব্যবধান নাই। বাবারা আমার, বন্ধুরা আমার, আপনি আমি যারা আজকের মাহফিলে শ্রোতা হয়ে আসলাম, আল্লাহর নবীর আদর্শ নিজের দাম্পত্য জীবনে, এই পারিবারিক জীবনেও বাস্তবায়ন করা দরকার। কারণ পারিবারিক জীবন পরিচালনা করার মাধ্যমে, সংসার কর্ম করার মাধ্যমে বুইস্তু মুআল্লিমান, সৃষ্টি জগতের শিক্ষক রাহমাতাল লিল আলামিন কিভাবে স্ত্রীকে সংসারে ভরণ পোষণ দিবেন, কিভাবে তাদেরকে লালন পালন করবেন, কিভাবে ছেলে সন্তান মানুষ করবেন, সব শিক্ষাই আমার নবী দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এবারে দেখেন ভাইয়েরা আমার, ওই নবীর আদর্শের কথাগুলি বললে অনেকেই গায়ে লাগায়, অনেকে কষ্ট পায়, অনেকে হয়তো পছন্দ নাও করতে পারেন। কথাগুলি কি আপনারা ভিন্ন চোখে দেখবেন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, মা বাবার জন্য করণীয় হলো একজন নেক সন্তান হিসেবে যদি তাকে আপনি প্রতিষ্ঠিত করতে চান, মনে রাখবেন ছোট বাচ্চাদের দেমাগ, ছোট বাচ্চাদের বিবেকটা হলো কাদা মাটির মতো নরম। ওই কাদা মাটি দিয়ে দেখবেন আমাদের দেশের মধ্যে একটা যেমন পোশাক শিল্প, এরকম একটা কুমার শিল্প আছে না নাই? মাটি দিয়ে বিভিন্ন পাত্র বানায়।
আছে না নাই? ওই মাটি দিয়া মগ বানায়, জগ বানায়, বাটি বানায়, বোল বানায়, কলস বানায়, মাটির কলস, থালা, প্লেট আছে না নাই? কথা কন না কেন? ওই মাটিটা সর্বপ্রথম পানি দিয়ে খামির তৈরি করে কাদা মাটি বানায়, নরম বানায়। ওই মাটিটা যখন নরম থাকে, সেটা বানানোর জন্য ওই ডিজাইনার যেইভাবে ডিজাইন করে মাটিটা যেই দিকে নেয় ওই দিকেই হয়, যেদিকে ফুলানোর দরকার ফুলে, যেদিকে চিমানোর দরকার চিপা যায়, ঠিক কিনা কন? ওই ছোট বাচ্চারা হলো কাদা মাটির মতো। ছোট্টবেলায় মা বাবার কুল থেকে মা বাবার ঘর, ওই প্রাথমিক পাঠদান, প্রাথমিক শিক্ষা কেন্দ্রস্থল মা বাবার ওই ঘর থেকেই যদি ভালো শিক্ষা, ইসলামের শিক্ষাটা যদি পায়, আপনার সন্তান বড় হয়ে ওই বর্ডারে যায়।